হাই ফ্রেন্ড, সবাই কেমন আছো? ভিডিওটা আনতে একটু রাতি হয়ে গেল। আজ একটা নতুন 30-এর ভিডিও নিয়ে চলে এলাম। 15 ইঞ্চি 30 মার্কেটে dharmaraj sound রামেশ্বরপুর চৌরঙ্গির নতুন 15 ইঞ্চি 30 চলে এলো। যারা তোমরা দেখতে যেতে চাইছো, এটা কদিন বাদেই শান্তিপুরে বাজবে। মালটার কাজ চলছে, তোমাদের সব কিছুই দেখাবো। ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ। কাজ চালু হয়ে গেছে, কতখানি কাজ এগোলো ধর্মরাজ সাউন্ডে, সব কিছু দেখতে থাকো ভিডিওটা। আর ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক করে দাও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। দেখতে থাকা ভিডিওটা তোমার দেখাচ্ছি বন্ধুরা। হারুদার হাতে নতুনভাবে ধর্মরাজ সাউন্ডের 30 রেডি হচ্ছে, দেখতে পাচ্ছ। বক্সের স্ট্রাকচার পুরো রেডি হয়ে গেছে। dharmaraj sound মার্কেটে 15 ইঞ্চি বক্স নিয়ে চলে এলো, দেখতে পাচ্ছ। মালটা ডাঁসাগুলো সব রাখা আছে, স্ট্রাকচার রেডি হয়ে গেছে ধর্মরাজ সাউন্ডের, দেখতে পাচ্ছ বন্ধুরা। আর এই 30টা তোমরা সবাই শান্তিপুরে দেখতে পাবে। আর 2-3 দিন বাদেই 27 তারিখে মাল যাবে শান্তিপুরে, 28, 29 বাজবে। দেখতে পাচ্ছ ধর্মরাজ সাউন্ডের 30টা এই পাশে রাখা আছে, আর ডাঁসাগুলো এখানে রাখা আছে পাশে, দেখতে পাচ্ছ তোমরা। আর যারা যারা ধর্মরাজ সাউন্ডকে ভাড়া করতে চাইছো, আমি নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে নেবেন। dharmaraj sound, রামেশ্বরপুর, চৌরঙ্গি, হুগলি। ক্যাবিনেটের কাজ চলছে হারুদার কাছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। এখনও এই কাজ চালু হয়েছে, এখনও মাল ফুল কমপ্লিট হয়নি। আর কি ডিজাইন হচ্ছে তোমাদের আমি নেক্সট ভিডিও জানিয়ে দেবো, তোমাদের চিন্তা করতে হবে না। দেখতে পাচ্ছ সব প্লাই সব রাখা আছে। সামনের দিকের কাজটা হয়নি, সামনের দিকের কাজ চালু হবে কাল থেকেই। এই বৃষ্টির কারণে একটু অনেক কাজটা লেট হয়ে যাচ্ছে, সকলেই বুঝতে পারছো, প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছে ওই কারণে। আর ধর্মরাজ সাউন্ডও মার্কেটে 15 ইঞ্চি নিয়ে চলে এলো। আর কেমন কী রেজাল্ট হচ্ছে তোমরা শান্তিপুরে দেখতে পাবে। আর যারা যেতে পারছো না, আমি তো আপডেট তোমাদের দিয়ে দেবো, চিন্তা করতে হবে না বন্ধুরা। আর কারা কারা শান্তিপুর যাচ্ছে বলছে সবাই সকলেই কমেন্ট করে জানাবে। আর শান্তিপুরে এবারে বেশিরভাগই 15 ইঞ্চির বক্স, 4-5টা 12 ইঞ্চির বক্স থাকবে, বেশিরভাগই 15 ইঞ্চির বক্স দেখতে পাচ্ছ। আর হারুদা কাছে কেউ যদি ক্যাবিনেট করতে যাও, 16, 30, 4D, JBL সমস্ত কিছু মাল তৈরি হয়। আর dharmaraj sound যেমন বাজলো একই সেটিং থাকবে, শুধুমাত্র 15 ইঞ্চির বক্সটাই রেডি হচ্ছে এইটুকুটাই, দেখতে পাচ্ছ। আজও কাজ চলে, হারুদা দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ তোমরা বন্ধুরা। আর ভিডিওটা এখানে শেষ করছি বন্ধুরা।